যখন সবাই ইঞ্জিনিয়ার হয়ে কাঠ মিস্ত্রির কাম করে, তখন আমাদের এই অবস্থা দেখেন, ঠিক আছে? বস দে ক্যামেরাম্যান বোকা এই যে আমাদের কাঠ মিস্ত্রি ভাই, ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার, এই যে অনেক কাঠের কাম করতেছে, ঠিক আছে? এটা বাস্তবতা মেনে নিতে হবে। মনে ঢুকা কাঠ কাটছে বড়, মাঝখানটা ঢুকে না, বসে না ঘুরছে, এই যে পন্ডিতে ঘুরছে, এই সারে সারে পন্ডিতে ঘুরছে কইরা, ঠিক আছে? দেখতে থাকেন ভিডিওটা, সেই অবস্থা হবে। তখন এই যে আমরা আছি কাঠ মিস্ত্রি কাম করতেছি, ঠিক আছে? সে কাঠ মিস্ত্রি, সে কাঠ মিস্ত্রি মানে কোনা কাঠ মিস্ত্রি লোক না সামনে থাক, লোক না সামনে থাক। সামনে দূরে দেখাচ্ছি আপনাদের কাঠমিস্ত্রি কাজ। এই আমার বসে হামার দিয়ে বাড়াচ্ছে তো বাড়াচ্ছে তো বাড়াচ্ছে, হামার দিয়ে হামার দিয়ে বেড়াচ্ছে, বড় হয়েছে। এই যে বাল পাকামি করেছে, এদের বড় হয়েছে, এবার দিয়ে বড় হয়েছে। কোনো তো ধন্যবাদ পাশে থাকার জন্য, ঠিক আছে? সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো thanks for watching my all audience.